আর মানে শাশুড়ির এগুলো কাণ্ড কারখানা দেখা আমি নিজে শাশুড়ির জন্যই আর কি যাকে বলে নষ্ট হয়ে গেলাম, শাশুড়ির জন্য নষ্ট হয়ে গেছি। আমার শাশুড়ি প্রতিদিন যদি একটা করে ছেলে নিয়ে আসে, রাত কাটায়, যৌন চাহিদা মেটায়, তাহলে আমি বউ মানে না দেখে খারাপ থাকতে পারি? সেজন্য আমার শাশুড়ির দেখে আমিও মানে আমারও মনে হতো যে আমিও প্রতিদিন একটা করে ছেলে নিয়ে আসি বা আমার চাহিদা মেটাই, এরকম আমার শাশুড়ির জন্যই আমি নষ্ট হয়ে গেছি। তো আপনাদের সবাইকে বলবো যে আমার মতো আমার শাশুড়ির মতো কোনো শাশুড়ি যেন কোনো ঘরে না থাকে, আমার শ্বশুরের মতো অসহায় শ্বশুর যেন কারো ঘরে না থাকে, আর আমার মতো মানে খারাপ পুত্রবধূ যেন কারো না থাকে, যে শাশুড়িকে শাসন করা বাদ দিয়ে শাশুড়ি দেখে শাশুড়ির মতো হয়ে আমি উঠছি, আমার শাশুড়ির মতো যেন কোনো বউ না হয়, আর সবাই যেন সুন্দর মানে একটা শাশুড়ি পায়, যে নিজের মেয়ের মতো করে রাখবে, ভালোবাসবে, কিন্তু মেয়ে মানে ছেলের বউয়ের চোখের সামনে এগুলা করবে না, তার স্বামীর অসহায়ত্বের সুযোগ নিয়েও এগুলা করবে না। তো সবাইকে এটাই রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আমি আমার শাশুড়ির জন্য নষ্ট হয়েছে, আপনারা কেউ নষ্ট হবেন না, সবাই ভালো হন এবং ভালো থাকেন। আমার জন্য মানে আমি যে খারাপ হয়েছি যেন ভালো হয়ে শাশুড়ি মানে আমার স্বামীর সাথে শ্বশুরের সাথে হওয়া যে অন্যায় এবং আমার শাশুড়িকে ভালো করে আমি যেন ভালো হতে পারি। কিন্তু পরে ধীরে ধীরে কতটুকু ভালো হইতে পারছি জানি না, তবে এখন বর্তমান ভালো আছি। আমি সবাইকে বলি তোমরা সবাই ভালো হও।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের জন্য গল্প একটা নিয়ে আসছি। আমরা নূপুরের বাড়িতে আসছি নূপুরের জীবন কাহিনী শোনার জন্য। নূপুর, বলো তোমার জীবন কাহিনী, কি হয়েছে তোমার জীবনে?
আমার জীবনে মানে অত্যন্ত মানে একটা মর্মান্তিক কাহিনী, যেটা শুনলে আপনাদের নিজেদেরও অনেকটাই মানে শেখার কিছু আছে, আমার কাছে মানে ভালো কিছু শেখার। আমি অতটাও ভালো কিছু হচ্ছে করিনি, মানে নিজেকে শেষ করছি, নষ্ট করছি, কিন্তু আপনারা আমার মতো কিছু করবেন না, এটাই আপনাদের কাছকে বলবো আমি। সেটা হচ্ছে আমার খুব মধ্যবিত্ত ফ্যামিলিতে বিয়ে হয়। আমার হাজব্যান্ড বাইরে থাকে, 4-5 মাস পর পর আসে। কিন্তু আমার শ্বশুর অসুস্থ ছিল আমার বাড়িতে। আমার শাশুড়ি খুব সুন্দর দেখতে, জোয়ান, মানে খুব ভালো। তো আমি নতুন বাড়িতে আসে বুঝতে পারিনি, কিন্তু এখন মানে প্রতিদিন দেখতেছি যে আমার মানে শাশুড়ি একটু অন্যরকম। সেটা হচ্ছে আমার শ্বশুরের অসুস্থতার সুযোগ নিচ্ছে। আমার শ্বশুর অসুস্থ, এই জন্য আমার শাশুড়ি প্রতিদিন একটা করে হচ্ছে ছেলে বা পুরুষ লোক মানে যেমনই পারুক সে প্রতিদিন বাড়িতে ঢুকায় এবং প্রতি রাত তাদের সাথে কাটানোর চেষ্টা করে, মানে করে, চেষ্টা না করে। আমার শ্বশুর তো অসুস্থ, দেখেও দেখে না, কিছু বলতে পারে না, কিন্তু আমি নতুন বউ হয়তো কিছু দেখি কিন্তু না দেখার ভান করি। কিন্তু দেখতে দেখতে আমার হাজবেন্ডও বাইরে থাকে তো আমারও ইচ্ছে করে যে আমি ধীরে ধীরে মানে আমার শাশুড়ি সম্পর্কে সবটা জানি। তো এক সময় দেখলাম জানিয়েই ফেললাম, দেখেই ফেললাম, দেখে আর মানে শাশুড়ির এগুলো কাণ্ড কারখানা দেখা আমি নিজে শাশুড়ির জন্যই আর কি যাকে বলে নষ্ট হয়ে গেলাম, শাশুড়ির জন্য নষ্ট হয়ে গেছি। আমার শাশুড়ি প্রতিদিন যদি একটা করে ছেলে নিয়ে আসে, রাত কাটায়, যৌন চাহিদা মেটায়, তাহলে আমি বউ মানে না দেখে খারাপ থাকতে পারি? সেজন্য আমার শাশুড়ির দেখে আমিও মানে আমারও মনে হতো যে আমিও প্রতিদিন একটা করে ছেলে নিয়ে আসি বা আমার চাহিদা মেটাই। এরকম আমার শাশুড়ির জন্যই আমি নষ্ট হয়ে গেছি। তো আপনাদের সবাইকে বলবো যে আমার মতো আমার শাশুড়ির মতো কোনো শাশুড়ি যেন কোনো ঘরে না থাকে, আমার শ্বশুরের মতো অসহায় শ্বশুর যেন কারো ঘরে না থাকে, আর আমার মতো মানে খারাপ পুত্রবধূ যেন কারো না থাকে, যে শাশুড়িকে শাসন করা বাদ দিয়ে শাশুড়ি দেখে শাশুড়ির মতো হয়ে আমি উঠছি। আমার শাশুড়ির মতো যেন কোনো বউ না হয়, আর সবাই যেন সুন্দর মানে একটা শাশুড়ি পায়, যে নিজের মেয়ের মতো করে রাখবে, ভালোবাসবে, কিন্তু মেয়ে মানে ছেলের বউয়ের চোখের সামনে এগুলা করবে না, তার স্বামীর অসহায়ত্বের সুযোগ নিয়েও এগুলা করবে না। তো সবাইকে এটাই রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আমি আমার শাশুড়ির জন্য নষ্ট হয়েছে, আপনারা কেউ নষ্ট হবেন না, সবাই ভালো হন এবং ভালো থাকেন। আমার জন্য মানে আমি যে খারাপ হয়েছি যেন ভালো হয়ে শাশুড়ি মানে আমার স্বামীর সাথে শ্বশুরের সাথে হওয়া যে অন্যায় এবং আমার শাশুড়িকে ভালো করে আমি যেন ভালো হতে পারি। কিন্তু পরে ধীরে ধীরে কতটুকু ভালো হইতে পারছি জানি না, তবে এখন বর্তমান ভালো আছি। আমি সবাইকে বলি তোমরা সবাই ভালো হও, খুব ভালো শাশুড়ির আইডল বউ হয়ে ওঠার চেষ্টা করো, আমার শাশুড়ির মতো না, আর আমার শ্বশুরের মতো অসহায়ত্ব শ্বশুরের যেন কেউ সুযোগ না নেয়। আল্লাহ হাফিজ সবাইকে। আমার জীবনের এতটুকুই কাহিনী আপনাদেরকে জানালাম, আমার মতো যেন আপনাদের জীবন না হয়, এটাই আমার জীবনের কাহিনী। সবাই শুনে কেমন লাগলো? সবাই শুনে কেমন লাগলো মানে বলেন। আর সবচেয়ে বড় কথা, আমার মতো যেন না হয়।
এটাই তোমার জীবন কাহিনী?
হ্যাঁ, এটাই আমার জীবন কাহিনী।
ও ঠিক আছে। শুধু দর্শক, ওর জীবন কাহিনীটা শুনলেন, শাশুড়ির জন্য সে খারাপ হয়ে গেছে, এই ধরনের শাশুড়ি যেন কারো ঘরে না থাকে, এটাই তো আপনার কথা। শুধু দর্শক, যদি আপনাদের গল্পটা শুনে ভালো লাগে তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।